একটামাত্র ক্লিক একটামাত্র হ্যাঁ শব্দ কিংবা একটামাত্র আন্না নাম্বারে ফোন রিসিভ করার মাধ্যমে আপনার ফোনের নিয়ন্ত্রণ চলে যেতে পারে অন্য কারো কাছে যদি একটামাত্র ক্লিকের মাধ্যমে আপনার ফোনটি অন্য কারো নিয়ন্ত্রণে চলে যায় কিংবা একটামাত্র হ্যাঁ শব্দের মাধ্যমে আপনার ফোনের নিয়ন্ত্রণ যদি অন্য কেউ নিয়ে নিতে পারে সেক্ষেত্রে বিষয়টা অনেক ভয়ঙ্কর হয়ে যায় এই সকল ভয়ঙ্কর বিষয় এবং আপনার ফোনের যাবতীয় নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব মূলত ভিডিওটা হবে আমাদের আরজে নীরব ভাইয়ের আরজে নীরব ভাই একটি ভিডিও পাবলিশ করেছে যেটা আমি দেখে অবাক হয়ে গেছি এবং আমি ভেবে দেখলাম বিষয়টা আপনাদেরকে জানানো উচিত শুধুমাত্র আরজে নীরব ভাইয়ের দর্শকরা জানবে এবং আমাদের দর্শকরা জানবে না এবং আমরা এগুলো জানতে পারবো না সো আপনাদের যদি কারো অ্যান্ড্রয়েড ফোন ল্যাপটপ কম্পিউটার ডেস্কটপ কিংবা ইলেকট্রিক কোনো ডিভাইস যেটার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের তথ্য লেনদেন করে থাকি এবং যদি আপনার কিংবা আপনার ওয়াইফ আপনার ভাই বোন কিংবা আপনার কোনো আত্মীয় স্বজনের যদি এই সকল ডিভাইস ব্যবহার করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য এই ভিডিও থেকে আপনি আপনার নিজের প্রাইভেসি রক্ষা করতে পারবেন তো আমি আশা করবো আপনারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ভিডিও থেকে শিক্ষা নিয়ে আপনারা নিরাপদে আপনাদের ফোন কিংবা ইলেকট্রিক ডিভাইসগুলো ব্যবহার করবেন তো চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো সেই ভিডিওতে তো চলুন ভিডিওটি দেখা যাক আপনার ফোন দিয়ে আপনি কি করতেছেন আমি লাইভ দেখতে পাবো কেমনে সম্ভব আরেকজনের মোবাইলে সব ছবি আপনার কাছে চলে আসছে ফোন সুজ অফ করছেন কোনো প্রবলেম নাই রাতে কি করতেছেন কোথায় কি করতেছেন কোথায় কথা বলতেছেন বা কোথায় কোন জায়গায় যাচ্ছেন আমি আপনার ক্যামেরা দিয়ে আমি নিজে দেখব আপনি জানতে পারবেন না আপনি আপনার ওয়াইফের সাথে পার্সোনালি মুতে ভিডিও কলে কথা বলতেই পারেন যেটা আপনার ওয়াইফ আমি ওগুলো আমি কালেক্ট করে নিতে পারবো ফোন কলের মাধ্যমে আপনার ফোন হ্যাক হতে পারে

আমরা যখন আপনার ফোনটা অ্যাক্সেস আমরা সেটা করে আপনি কিভাবে বুঝবেন আপনার না আপনার ডিভাইসের মতো সেম ডিভাইস আমরা বানিয়ে ভাইরাসের আপনি মনে করবেন আপনার ডিভাইস এখন এটা থেকে বাঁচার উপায় হচ্ছে আপনার একটা ডিভাইস একটাই থাকতে হবে যদি দুইটা দেখায় একটা কেটে দেন আমরা কি করি দেখ এটা তো আমারই আমরা অবহেলা করি অবহেলার কারণে আমরা কি করি হ্যাকারদের পাল্লায় পড়ে যাই ওদের খপ পরে পরে আমাদের সবকিছু আমরা দিয়ে দিই যদি কেউ করে ফেলে তাহলে সাথে সাথে তার ফোনটা ফ্ল্যাশ করাটা জরুরি যদি ফ্ল্যাশ না করতে পারে যে অনেক সময় তার অনেক ডাটা থাকে যে ফ্ল্যাশ করার সাথে সাথে সেগুলো ডিলিট হয়ে যায় তার করণীয় হচ্ছে তার ব্রাউজিং হিস্টরি ক্লিয়ার করতে হবে আমরা যে গুগলে সার্চ করি সার্চ করার পরে কিন্তু আমাদের একটা হিস্টোরি থেকে যায় সেখানে কিন্তু পরবর্তীতে আমরা লগ করার অপশন থাকে তো সেখান থেকে হিস্টোরি ক্লিয়ার করে দিতে হবে আপনার হাতের স্মার্টফোন আপনার হাতের ল্যাপটপ আপনার হাতে কম্পিউটার আপনার হাতে যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস যদি থাকে তাহলে এই অনুষ্ঠানটা আপনার জন্য ফর্জে কিফায়া দেখা কারণ আপনার হাতে যে মোবাইল ফোনটা রয়েছে সেই মোবাইল ফোন বন্ধ থাকা অবস্থায়ও আপনার ফোনের ক্যামেরা দিয়ে আপনি কি করতেছেন না করতেছেন সব কিছু আরেকজন ভিডিও করতে পারেন আপনার মানি ব্যাগে থাকা কার্ডের মাধ্যমে আপনার সমস্ত টাকা নিয়ে নিতে আজ থেকে বছর আগেও যে ছবি তুলছিলেন সেই আরেকজনের কাছে গিয়ে আপনি ব্ল্যাক মেইলের শিকার হতে পারেন আজকের অনুষ্ঠানটা দেখার জন্য অনুরোধ করবো হাত জড়ো করে সমস্ত শিক্ষিত অর্ধশিক্ষিত স্বল্প শিক্ষিত বাংলাদেশিদের যারা ফোন ইউজ করেন যাদের ইলেকট্রনিক গ্যাজেট আছে যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে প্লিজ অনুষ্ঠানটা দেখেন আমাদের সঙ্গে একজন ইথিক্যাল হ্যাকার আছেন তিনি কথা বলবেন অনলাইন সেফটি নিয়ে তিনি কথা বলবেন কেমনে আপনার মোবাইল থেকে সব কিছু অন্যের পকেটে চলে যায় সেটা ভাই আরেকজনের মোবাইল সে ধরে রাখছে আপনি আমার দেখাইতেছিলেন আপনার ফোন ভর্তি অন্য মানুষের ছবি ভিডিও জাস্ট আপনি প্রমাণ হিসেবে দেখাইতেছেন যে এটা সম্ভব আমার চক্ষু চরক গাছ হয়ে গেছে কেমনে সম্ভব আরেকজনের মোবাইলে সব ছবি আপনার কাছে চলে আসতেছে ভাই আপনি বলছিলেন যে আপনি এইখানটায় বসে থেকে অন্য মানুষের সব কিছু ডেটা নিয়ে নিতে পারেন ফোনের মধ্যে এবং আপনি ওরা দেখাইতেও ছিলেন জি কাণ্ডটা কি বলেন তো আচ্ছা আপনাকে যদি আমি কোনো ফিশিং আপনি যদি কোনো লিঙ্ক বা কোনো অ্যাপস বা কোনো একটা ইমেজ ক্রিয়েট করেন বা ওপেন করেন বা এক ক্লিক করেন এক ক্লিকে আপনার সব কিছু আমার এখানে চলে আসবে আপনার কিছুই করতে হবে না এক ক্লিকেই আমার সব কিছু আপনার কাছে জি এক ক্লিকে আমার কাছে সব কিছু চলে আসবে জাস্ট একটা ক্লিক সব কিছু মানে কি কি সব কিছু বলতে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনার যদি নগদ বিকাশ বা আদার্স ব্যাংকের কোন অ্যাকাউন্ট থাকে সেগুলো চলে আসবে আপনার ফোনের পিক চলে আসবে আপনার ফেসবুক আইডি ইমেল আইডি বা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট সবকিছু আমার কাছে চলে আসবে অটোমেটিক্যালি আমি লগ করে ফেলব আপনার কাছে সব সবকিছু আমার কাছে চলে আসবে তার মানে তো আমার প্রাইভেট কিছু থাকলেও সেটা চলে গেল হ্যাঁ অবশ্যই পাসওয়ার্ড লেনদেন অবশ্যই আপনার ফোন দিয়ে আপনি কী করতেছেন আমি লাইভ দেখতে পারবো দেখে আমি কাজ করতে পারব আপনি ফোন সুইচ অফ করছেন কোনো প্রবলেম নাই আমি আমার মতো করে কাজ করব আপনার রাতে কি করতেছেন কোথায় কি করতেছেন বা কোথায় কথা বলতেছেন বা কোথায় কোন জায়গায় যাচ্ছেন আমি আপনার ক্যামেরা দিয়ে আমি নিজে দেখব আপনি জানতে পারবেন না ও ও গড খুবই ভয়াবহ তার মানে মানুষের একদম পার্সোনাল জায়গা পর্যন্ত কি তার মানে ঢুকে যাচ্ছে হ্যাকিং এ হ্যাঁ অবশ্যই আপনি আপনার ওয়াইফের সাথে পার্সোনালি মুতে ভিডিও কলে কথা বলতেই পারেন যেহেতু আপনার ওয়াইফ আপনার উন্মুক্ত আমি ওগুলো আমি কালেক্ট করে নিতে পারবো কেমনে ও যে আমি আপনাকে কিছু দিলাম আপনি জাস্ট ক্লিক করলেন এতটুকুই আর কিছু না বেশ ওইটুকুই ওতটুকুই তারপরে ওগুলো নিয়ে দেখা গেছে আমি আপনাকে ব্ল্যাকমেইল করতে পারবো কারণ আপনার ওয়াইফ আপনি চাবেন না অন্য কেউ দেখো সেক্ষেত্রে আমি যখন আপনাকে এটা দিব আপনাকে প্রুফ দিব যে আপনার ওয়াইফের সাথে আপনার একটা ব্যক্তিগত আছে সেটা দেখে আপনি আমাকে বিউস পরিমাণ টাকা দিতে বাধ্য যদি না দেন আমি বলবো আমি ভাইরাল করে ফেলবো তা আপনি সম্মানের ক্ষেত্রে আপনি দিতে বাধ্য মানে আমি কার সাথে কথা বললাম কার সাথে ভিডিও কলে এই এইটাও আরেকজনের হাতে চলে যাবে জি এ টু আপনি জানতেও পারবেন না এমনকি বুঝতেও পারবেন না যে কি হচ্ছে আপনার ফোনে আপনার আড়ালে অন্য কেউ চালাচ্ছে আপনি বুঝতে পারবেন না আমার ফোন আমার কাছে নেই আপনার ফোন আপনার কাছে নেই আপনার ফোন আমার কাছে এটা আমার হাতের মধ্যে কিন্তু এটা কন্ট্রোল আপনার হ্যাঁ সব কিছু আমার আমি যদি চাই আপনার ফোন সুইচ অফ করে ফেলবো সুইচ অফ আমি যদি চাই আপনি সুইচ অফ করে ফেলছেন আমি অন করে দেবো অটোমেটিক্যালি ও মাই গড ব্ল্যাকমেলটা হয় কেমন করে হয় আসলে আমাদের কিছু ভুলের কারণে যে আমরা কিছু লিংক কিছু পিকচার কিছু অ্যাপস দেখে এনস্টল করে ফেলি পারমিশন দিয়ে দিই দেন সব অ্যাপস যে অ্যাপস যে কোনো একটা লিঙ্ক হতে পারে ওয়েবসাইট লিঙ্ক কোনো ব্রাউজার লিঙ্ক বা ধরেন এমন একটা ইমেজ আপনার ইমেজ আমি আপনাকে দিছি আপনার ইমেজ আপনি দেখবেনি তো সেই ইমেজ আপনার ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের যে ইনফরমেশনগুলো আছে যে ডাটাগুলো আছে সব কিছু আমার কাছে চলে আসবে আপনি মনে করতেছেন আপনার ইমেজ দেখতেছেন কিন্তু না আপনার ইমেজের পাশে আমি দাঁড়ায় আছি আপনি সেটা দেখতে পারবেন না ব্ল্যাকমেল এর একটা ঘটনা বলেন তো ওকে আচ্ছা তো যে যে যেটা আমার কাছে আসছিল কিছুদিন আগে হাজবেন্ড ওয়াইফের সাথে প্রবাসী থেকে ভিডিও কলে কথা বলতেছে এক পর্যায়ে তারা ভিডিও কলে একটা মানে বাচ্চা ভাবি ছিল তো একজন হ্যাকারস তাকে কি করছে একটা প্রলোভন দেখাইছে যে এত টাকা তুমি আর্নিং করতে পারবা বা এত টাকা তুমি পাবা জাস্ট এখানে ক্লিক করো তো এক ক্লিক করে দিছে এক ক্লিকে উনি কি করতেছে না করতেছে অটোমেটিক্যালি স্ক্রিনশট নিয়ে ভিডিও রেকর্ড করে উনি তাকে ট্রান্সফার করতেছে আবার ওনার ফোন দিয়ে ওনাকে ট্রান্সফার করতেছে যে তুমি আমাকে এত টাকা দিলে এগুলো আমি রিমুভ করবো ওই তো রিমুভ করবো আমি আপলোড করে দেবো আমি ভাইরাল করে দেব ওনার ফোন থেকে ওনার ওয়াইফকে এগুলো পাঠাচ্ছে তৃতীয় ব্যক্তি ওনাদের দুজনের মাঝে তৃতীয় ব্যক্তি জিনিসটা কেমন কতটুকু ভয়াবহ আমি যদি আপনার ফোন থেকে আপনাকে মেসেজ করি আপনার আপনার ফিলিংসটা কি কি আসবে আসবে অনুভূতিটা ভয়াবহ ব্যাপার তখন যদি আমি আপনাকে বলি যে আমাকে এক লাখ টাকা দেন বা বিশ হাজার টাকা দেন বা আরো বেশি দেন আপনি যে বাধ্য আপনার সম্মানের ব্যাপার আপনি দিবেনি আপনি যদি মামলা করেন পুলিশের কাছে যান কোনো সাইবার সিকিউরিটি যে এক্সপার্ট থাকে তারও আমাকে খুঁজে বের করতে পারবে না কারণ আমার সব কিছু হাইট আপনি কীভাবে পাবেন আপনার ফোন দিয়েই আমি করতেছি আপনি আমাকে কিভাবে পাবেন আমি তো আমার ফোন থেকে করতেছি না আপনার ফোন থেকেই আমি করতেছি সকল ইনফরমেশন আপনার ফোনের তা আমাকে আপনি কীভাবে পাবেন আমার খোঁজই নেই যে কি হইতেছে ভিতরে না আপনি বুঝতেও পারবেন না আপনার আপনার ফোন তৃতীয় ব্যক্তি ব্যবহার করতেছে বা দ্বিতীয় ব্যক্তি ব্যবহার করতেছে ক্লিক করে শুধু লিঙ্ক যে কোনো একটা ইমেজ যে কোনো একটা অ্যাপস বা যে কোনো কিছু ধরেন আপনাকে ফোন কল করছে কেউ ফোন কলের মাধ্যমে আপনার ফোন হ্যাক হতে পারে সাপোজ আপনার ফোনে অন্য নাম্বার আসতেই পারে যেমন আমরা জানি মূলত বাংলাদেশে প্লাস ডাবল এইট জিরো ওয়ান থেকে শুরু হয় আর আদার্স যে নাম্বারগুলো হয় সেটা জিরো থেকে শুরু হয় বা হচ্ছে নাইন বা ওয়ান থেকে শুরু হয় তো এরকম নাম্বার থেকে ধরেন আপনাকে আমি কল দিছি জাস্ট আপনাকে জিজ্ঞেস করেন আপনি কি ভালো আছেন আপনি অবশ্যই বলবেন হ্যাঁ ভালো আছি এই হ্যাঁ শব্দটাকে আমি কি করব আপনার ফোনে অটোমেটিক্যালি পারমিশন দিয়ে দেবো আপনার ফোন থেকে সবকিছু আমার কাছে নিয়ে আসতে পারবো আমি যে ইয়াস বললাম হ্যাঁ বললাম সো গুগল নিয়ে নিবে যে আপনি ফোনের পারমিশন দিয়ে দিচ্ছেন আরেকজনকে

সেটা শর্টকাট আমরা ব্যবহার করার জন্য কী করি ফোনের ভিতরে ইনস্টল করে রাখি তো যেহেতু আপনার ফোনে আসে আপনার ফোন আমার কাছে আছে তাহলে ইয়াসটা আমার কাছে আসে না আমি ব্যবহার করতেছি না হ্যাঁ এখন হচ্ছে কি আপনার পাসওয়ার্ডটা জানবো না আপনার পাসওয়ার্ড বের করতে কতক্ষণ লাগবে পাসওয়ার্ডটাও তো আপনার ফোনেই আছে যেহেতু আপনি লগ ইন করেন আপনার ফোনে হচ্ছে আপনি পাসওয়ার্ড দেন এই পাসওয়ার্ডটা আপনার ফোনে গুগল স্টোরিতে রেখে দেয় যখন ডাটাটা রিকভারি করা হয় বা যখন ডাটাটা দেখা হয় তখন ওইখানে পাসওয়ার্ডটা পাওয়া যায় তো সেই ক্ষেত্রে ইজিলি পসিবল আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছেন আমাকে ও মাই গড আপনি নিজে রজানতে আমাকে আপনি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছেন যেটা আমার পাসওয়ার্ড আমার ব্যাঙ্কে এত টাকা আছে তুমি নিয়ে নাও আমি নিয়ে নেছি ওয়ান্স মানুষ খুঁজে পায় যে টাকা কই গেল গিয়ে ব্যাংকে গিয়ে চিল্লাবালা করতেছে এখন পর্যন্ত আপনারা এটা অবশ্যই জানবেন যে আমাদের বাংলাদেশের আইনে এখন পর্যন্ত এরকম কোনো হ্যাকারসকে ধরতে পারে নাই যিনি কারো অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে চলে গেছে ব্যাংক অ্যাকাউন্ট নগদ বিকাশ না ব্যাঙ্ক অ্যাকাউন্ট আর নগদ বিকাশের ব্যাপারটা হচ্ছে যে এক ফোনে থেকে আরেক ফোনে ট্রান্সফার করে দেন নেওয়ার সময় কিছু টাটা রেখে দেয় সেটা হচ্ছে যারা সাপোজ আপনার ফোন কলের মাধ্যমে আর কি যে ওটিপি নেয় বা ফোন কলের মাধ্যমে পাসওয়ার্ড নেয় শুধু তাদের জন্য আমাদের ক্ষেত্রে না আমাদের ক্ষেত্রে আপনাকে কলও দিব আমরা আপনি আমাদেরকে সব দিয়ে দেবেন তোমার নিজে ওটিপি দেওয়া এগুলো কি কোনো সেফ করতে কাজে লাগে হ্যাঁ অবশ্যই প্রথমত আমি বলবো যে যদি কোনো লিংক আছে সেই লিংকে আপনারা ক্লিক করবেন না ক্লিক করার পর যদি কোনো পারমিশন চায় আপনারা ফলো করবেন যে এখানে পারমিশনটা কি চাচ্ছে আর এই লিংকের ক্ষেত্রে আমার এই পারমিশনটা কি গ্রহণযোগ্য কিনা যেমন যেমন ধরেন আমি যদি ফেসবুকের জন্য সার্চ করি ডাব্লু ডাব্লু ডাব্লিউ ডট ফেসবুক ডট কম ফিশিংয়ের ক্ষেত্রে www.facebook.com ডাব্লিউ ডট ফেসবুক ডট কম হবে না ডট কমের জায়গায় অন্য কিছু ব্যবহার হবে সেটা কোনো নাম্বার হতে পারে বা সেটা অন্য কোনো ব্রাউজিং কম থাকতে পারে কিন্তু ডট কম হবে না ফিশিংয়ের ক্ষেত্রে ডট কমটা থাকে না আমরা এটা কিন্তু ফলো করি না আমরা কী করি লিঙ্ক আসছে ক্লিক করছি ফেসবুক পেজে নিয়ে গেছে আমরা ফেসবুকে লগ ইন করছি লগ ইন করার কি হচ্ছে এই যে পাসওয়ার্ড এই যে ইমেল অটোমেটিক্যালি আরেকজনের কাছে ট্রান্সফার হয়ে যাচ্ছে সবকিছুই আপনি সেম ফেসবুক লগ ইন করতেছেন কিন্তু আরেকজনের কাছে চলে যাচ্ছে এখন সিফটির জন্য আপনি কি করবেন আগে ওই ব্রাউজিং লিংকটাকে আপনাকে ফলো করবেন যে ওইখানে ডট কম আছে কি না যদি ডট কম না থাকে এগুলো থেকে বিরত থাকেন দেন আপনাকে কেউ একটা ইমেজ দিয়ে আপনাকে বলতেছে যে তোমার এই ছবিটা আমি অমুক ওয়েবসাইটে দেখছি তুমি এটা ক্লিক করে দেখতে পারো যদি আপনি ওইখানে ক্লিক করেন তো আপনি শেষ আপনার ফোন শেষ আপনার ফোন আমার কাছে চলে আসছে অটোমেটিক্যালি চলে আসছে আমি আপনার ফোন চালাচ্ছি আপনি বলতে পারবেন না তো সেক্ষেত্রে আমার এখানে ক্লিক করার প্রয়োজন নেই আমরা এটা ক্লিক করব না যদি ওরকম প্রয়োজন হয় যে আমার এটা ঢুকতেই হবে বা দেখতেই হবে সেক্ষেত্রে যে কোনো সাইবার এক্সপার্টের সাথে যোগাযোগ করবেন বা যে কোনো পুলিশ বা যে কোনো আইনি কর্মকর্তার কাছে আপনারা সেটা হস্তান্তর করবেন করে তাদেরকে সাথে হচ্ছে কথা বলবেন দেন তারা যা করার বলবে আপনি ক্লিক করবেন না এটা থেকে আপনারা বিরত থাকবেন এখন যদি কেউ ফেলে তাহলে সাথে সাথে করে তার ফোনটা ফ্ল্যাশ করাটা জরুরি যদি ফ্ল্যাশ না করতে পারে যে অনেক সময় তার অনেক ডাটা থাকে যে ফ্ল্যাশ করার সাথে সাথে সেগুলো ডিলিট হয়ে যায় তার করণীয় হচ্ছে তার আগে হচ্ছে ব্রাউজিং হিস্টোরি ক্লিয়ার করতে হবে আমরা যে গুগলে সার্চ করি সার্চ করার পরে কিন্তু আমাদের একটা হিস্টোরি থেকে যায় সেখানে কিন্তু পরবর্তীতে আমরা লগ ইন করার অপশন থাকে তো সেখান থেকে হিস্টোরি ক্লিয়ার করে দিতে হবে দেন যদি আমরা কোনো অ্যাপস ইনস্টল করে ফেলি যে আমরা স্ক্রিনে সেই অ্যাপসটা পাচ্ছি না সেক্ষেত্রে আমরা কি করব আমাদের সেটিংস আছে ফোনের সেখানে আমাদের অ্যাপ সেটিংস নামে একটা অপশন আছে সেখানে ক্লিক করার পরে সেই অ্যাপসটা আমরা ওইখানে পাবো অ্যাপ সেটিংসে জি তারপর সেখান থেকে আমরা সেটা হচ্ছে ডাটা হিস্টোরি ক্লিয়ার করব তারপরে সেটা আনস্টল করে দিব ওকে দেন আমরা সেভ দেন সেভ ওর কিছু করতে পারবে না তারপর তারপরে ধরেন হচ্ছে আমি সেখানে আমি অ্যাপসটা পাচ্ছি না হুম যে আমার ওইখানে অ্যাপসটা নেই হুম সেক্ষেত্রে আমরা কি করব আমরা প্লে স্টোরে চলে যাব আমাদের প্লে স্টোরে প্রোটেক্ট নামে হচ্ছে একটা সেটিংস আছে সেখানে যদি আমরা ক্লিক করি ক্লিক করার পরে যদি আমাদের সেটা অফ থাকে সেটা আমরা অন করে দেবো অন করলে আমাদের যে ভাইরাস অ্যাপটা সেই অ্যাপসটা ওইখানে শো করবে ফোনের যে কোনো স্থানে থাকুক ওইখানে হান্ড্রেড পার্সেন্ট শু করবে তো সেখান থেকে আমরা রিমুভ রিমুভ করে করে সেটা হ্যাঁ দিলে দেন আমরা আমাদের থেকে আইফোন গুগল জি এখন হচ্ছে আইফোনের ক্ষেত্রে পার্সোনালি সহজে কোনো অ্যাপস ইনস্টল হয় না পাই আপনার আইফোনের জন্য আলাদা করে অ্যাপ ক্রিয়েট করতে হয় ক্রিয়েট করে তারপরে তারা ইনস্টল করাইতে হয় আইফোনের ক্ষেত্রে সহজ একটা অপশন আছে সেটা হচ্ছে যদি ওনার আইফোনে যদি কোনো দিন অ্যাপস ইনস্টল করে থাকে সেটা হাইড হয়ে যায় তাহলে সে প্লে স্টোর দেখতে পারে ওনার যে অ্যাপসের যে স্টোরটা থাকে বা ফাইলটা থাকে উনি সেটা দেখতে পারে আর নয়তো ওনার সেটিংসও দেখতে পারে সিস্টেমসে আর বিশেষ করে ভয়েস কল হওয়ার মাধ্যমে ফোন হ্যাক এটা বেশি আইফোনের ক্ষেত্রে হয় যেমন ধরেন আমাদেরকে সচরাচর ফোন দিলে ফোনে কথা বলি আমাদের সব ফোনের ভিতরে ওই পারমিশনটা থাকে না যে ফোনের কলে কাটের মাধ্যমে ফোনের অ্যাক্সেস নেওয়া কিন্তু আইফোনের ক্ষেত্রে অনেকটাই ওই পারমিশন থাকে কেন থাকে আইফোনের কিন্তু ফিউচার অনেক ফাংশন অনেক ওটা কিন্তু মানুষ ব্যবহার করে ওটার প্রাইভেসির জন্য দেন ওটার ভিতরে অনেকগুলো ফাংশন আছে অনেক কিছু আছে যেটা সাধারণ ফোনে থাকে না আমাদের ফোনে কিন্তু নাই আপনার ফোনেও নাই সেক্ষেত্রে ওরা কি করে যে আইফোনটা কন্ট্রোল করতে সহজেই বেশি ওদের ধরেন আমি আইফোন যে চালাইতেছে আমি তাকে কল দিলাম দেন ওনাকে কল দেওয়ার পরে ওই কলের মাধ্যমে আমি তাকে একটা ভাইরাস পাঠিয়ে দিছি একটা মেল করে বা এসএমএস করে একটা ভাইরাস পাঠিয়ে দিছি তখন তার ফোনে ওই ভাইরাসটা কি করবে অটোমেটিক লগ ইন করবে লগ ইন করবে না ক্লিকও করতে হবে না জাস্ট আপনার তো তখন হচ্ছে ওই কলটা যখন হচ্ছে রিসিভ করা হবে তখন আমি আপনাকে প্রশ্ন করবো আপনি কেমন আছেন বা আপনি খাইছেন কিনা বা আপনি কোথাও যাবেন কিনা না বা এরকম একটা প্রশ্ন করব কমান প্রশ্ন যেটাতে আপনার হ্যাঁ উত্তর আসবে না উত্তর না যদি আপনি হ্যাঁ বলে দেন দেন ওই বায়াসটা কি করবে ওই ও কি করে নেবে আর এর আগে যে কথাগুলো আছে ওগুলোও কাট করে দেবে কাট করে ওই ইজটাকেই ও পারমিশন হিসাবে নিয়ে ফোনকে বলবে যে এটা তোকে অ্যালাউ করতে বলছে তুই অ্যালাউ হয়ে যা তুই পারমিশন দিয়ে দে আমাকে ফোন অটোমেটিক্যালি পারমিশন দিয়ে দেবে জাস্ট একটা কলের মধ্যে আপনার সাথে জাস্ট দুই মিনিট বা দেড় মিনিট কথা হবে এর মধ্যে আপনার ফোন অন্যজনের কাছে চলে যাবে বা আমার কাছে চলে আসবে এবং এ তো ট্রেস করার কোনো উপায় নেই না আপনি কি ট্রেস করবেন আপনারা যদি আপনি করেন আপনি কি পাবেন কোনো কিছু ঘুরে ফিরে তো আপনার কাছেই আসবে আপনি কিভাবে পাবেন আর একজন হ্যাকার কখনো প্রুফ রাখে না যেমন আমি আপনাকে একটা অ্যাপস দিছি আপনি ইনস্টল করছেন আমি কিন্তু করে দিয়াসি নাই রাইট সেই ক্ষেত্রে আপনি সেটা ব্যবহার করছেন আমি করিনি যখন আপনি অ্যাপসটা কাটাকাটি করবেন হিস্টরি আপনারতেই থাকবে আমারটা থাকবে না রাইট তাহলে আপনি আমাকে কিভাবে খুঁজে বের করবেন আমার তো গাইড ডল লাগবে ভাই ফোন হাতে নিতে অবশ্যই লাগারই কথা যে আপনার ফোন আমি চালাচ্ছি ভয় করবে ও আপনার ফোন যেহেতু আমি চালাচ্ছি আপনাকে ভয় লাগতেই পারে আমাদের প্রচলিত একটা জিনিস আছে যে আমরা যেটা পাই নেই আসলে এটা ঠিক না আমরা যেটা পাবো যেটা দেখব সেটা যাচাই আমরা করার কোনো প্রয়োজনই মনে করি না যে এটা একটু যাচাই করতে হবে বা এটাকে দেখি যে এটা আমার জন্য একদম সত্যি কিন্তু আমরা সেটা করি না আমরা লুভি পড়ে যাই যেমন অনেক সময় আমাদের ফোনে এস এম এস আসে এখানে ক্লিক করলে আপনি এক লাখ টাকা পাবেন বিশ হাজার টাকা পাবেন বা দুই লক্ষ টাকা পাবেন আমরা কি করি ওইখানে টাকার অ্যামাউন্টটা দেখে জাস্ট আমরা ক্লিক করে দিই আমরা এটা চিন্তা করি না আমাকে আরেকজন কেন টাকা দিবে আমরা যদি এটা চিন্তা করতাম যে আরেকজন আমাদেরকে কেন টাকা দিবে বা আমাদের ফ্রিতে কেন টাকা দিবে ওর কি স্বার্থ আছে আমরা কিন্তু এটা ক্লিক করতাম না আমরা ক্লিক করে দিই আপনার এখানে দেখাচ্ছে আপনি এত টাকা পাচ্ছেন একটা কোশ্চেন করতেছে যে একটা আপনি ধরেন হ্যাক হইছে এটা আমি বুঝবো কেমনে আচ্ছা এটা যদি বুঝতে হয় সেক্ষেত্রে আপনি সহজে বুঝতে পারবেন না আপনি নিজের সেটিংস ফোনের অনেকগুলো সেটিংস আছে আমি যদি বলে দেই আপনি পাবেন না তারপর আমি বলে দিই আপনার প্রথমত হচ্ছে জিমেল চেক করতে হবে জিমেলে ম্যানেজমেন্টে গেলে প্রাইভেসিটি গেলে একদম নিচে ডিভাইস সেটিং নামে একটা অপশন থাকে সেখানে যখন আপনি ক্লিক করবেন আপনার ফোনে কতগুলো ডিভাইস কানেক্ট আছে আপনার সাথে আপনি সেটা অনায়াসেই দেখতে পারবেন এখন আমরা কি করি আমরা যখন আপনার ফোনটা অ্যাক্সেস দিব যারা সাধারণ জানে বুঝে তারা অবশ্যই এখানে চেক করবে আমরা সেটা হাইড করে ফেলবো আপনি কিভাবে বুঝবেন ওইখান থেকে হাইড করে ফেলবো ওইখান থেকে আমরা হাইড করে ফেলবো আপনার ডিভাইস খুঁজে পাবেন না আপনার ডিভাইসের মতো সেম ডিভাইস আমরা বানিয়ে নিব সে ভাইরাসের মাধ্যমে আপনি মনে করবেন আপনার ডিভাইস এখন এটা থেকে বাঁচার উপায় হচ্ছে আপনার একটা ডিভাইস একটাই থাকতে হবে যদি দুইটা দেখায় একটা কেটে দেন ওকে একটা কেটে দেন আপনার দুইটা রাখার দরকার কি আমরা কি করি দ্যাথ এটা তামারি আমরা অবহেলা করি এই অবহেলার কারণে আমরা কি করি হ্যাকারদের পাল্লায় পরে যাই ওদের করে পরে আমাদের সবকিছু আমরা দিয়ে দিই গরম আমার বিশ্বাস করে আমার চোখ মুখ ঘুরতেছে ব্রাদার সাহায্য আপনার অলরেডি আমি কিছু প্রুফ দিয়েছি হ্যাঁ আমি দেখতেছিলাম এবং আমি আপনার অ্যাপসে অন্য মানুষের হাজার হাজার ছবি ঢুকতেছে খালি দেখতেছি এবং এই মানুষগুলো হুদয় একটা শুধু এটা না আমি যদি আপনাকে চাই যে আপনার ফোনে আমি একটা ইউটিউব দিয়ে দিব প্রিমিয়াম ইউটিউব মানুষ কিন্তু ইউটিউবে ডলার দিয়ে প্রিমিয়াম কিনে না তারা কি চায় যে আমি যদি ফ্রিতে পেতাম প্রিমিয়ামটা আমি ফ্রিতে পেতাম তাহলে তো ভালো হতো এটা এপিকে হ্যাঁ তা আমি আপনাকে ফ্রিতে একটা এপিকে দিয়ে দিলাম আপনি ইউটিউব ব্যবহার করতেছেন তো আমার কি হয়েছে আমি কি করতেছি আপনি যখন অ্যাপসটা ইনস্টল করছেন ওটাতে একটা ভিডিও আপলোড ভিডিও দেখছেন একটা সার্চ দিয়েছেন ওই সার্চের সাথে সাথে আমার এখানে নোটিফিকেশন আসছে যে এই ডিভাইসে এই জিনিসটা অ্যাক্টিভ হয়েছে তখন আমি কি করি ওই ডিভাইসে ঢুকে ওই ডিভাইসের কোনো দুর্বল জায়গা আছে কিনা সেটা আমি খুঁজে বের করি যে গ্যালারি হতে পারে যে কোনো একটা ফেসবুক আইডি হতে পারে ইনস্টাগ্রাম হতে পারে টুইটার হতে পারে হোয়াটসঅ্যাপ হতে পারে আমি নিয়ে নিই নে আমি আপনার ফোন থেকে আপনাকে দিচ্ছি হ্যালো ব্রাদার আমাকে এত টাকা দাও নয়তো আমি এগুলো আপলোড করে দিচ্ছি আপনি দিতে বাধ্য টাকা নীতি নৈতিকতার কথা পরে যায় কিন্তু মানে পকেটে মানুষের ব্যাংক কার্ড থাকে ডেবিট কার্ড থাকে ক্রেডিট কার্ড থাকে হ্যাঁ এটাও সম্ভব এটা কি সম্ভব ধরেন আপনি যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন আপনি ব্যাংকে গেছেন ব্যাংকের যে হচ্ছে ওদের যে একটা মেশিন আছে আমরা স্ক্যান করি আমরা টাকা নিয়ে নিই আমরা এটিএম এ যাই না ওইখানে যাই তা আমাদের কিন্তু একটা রিসিপ্ট দেয় ওই মেশিন থেকে একটা রিসিপ্ট দেয় সেটা এটিএম কার্ড ব্যাংকের হতে পারে বা যে যেকোনো ফার্মেসি গেলেও অনেক সময় একটা রিসিপ্ট দেয় একটা মেমো দেয় আপনাদের একটা মেশিন থেকে একটা মেমো দেয় বা অনেসে আমরা অনেক ভাষা যাতায়াত করি যেখানে নাকি আমাদের ক্রেডিট কার্ডে পে করার অপশন থাকে সেখান থেকে আমাদের যে টিকেটটা দেই সেই টিকেটের ভিতর কিন্তু আপনাদের ব্যাংকের নাম্বার থাকে জাস্ট উই ব্যাংকের নাম্বারই আমার যথেষ্ট বাস হ্যাঁ ওই টিকেটটা তো আপনার দরকার নেই আপনি কি করেন ফেলে দেন বা ব্যাংকের থেকে আপনি রিসিপ্টটা পাইছেন ওটা নিয়ে কি করব এটা তো আমারই ফেলে দেন হাই হাই ওই জিনিসটা আমার সামনে বললে ওই জিনিসটা থেকে আপনার অ্যাকাউন্টে সব টাকা আমার অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবো মাহ ওই জিনিসটা আপনার কাছে কোনো মূল্য নাই কিন্তু আমার কাছে ওটা অনেক মূল্যবান শুধু ব্যাংক নম্বরটাই হ্যাঁ ওটার ভিতরে আপনার ডিটেলস তো দেওয়াই থাকে আমার তো কষ্ট করে খোঁজাখুঁজি করার দরকার নেই জাস্ট আপনাকে একটা প্রোভোমান দেখালেই হয়েছে আপনার ব্যান্ড ওয়াশ করতে তো আমার সময় লাগবে না ও সো যারা দেখতেছে এখন তাদের জন্য যদি সাজেশন থাকে কি আচ্ছা এনাদের জন্য হচ্ছে যদি আমরা কোনো কার্ড ব্যবহার করি রাস্তাঘাটে বাসে বা আদার্স কোনো জায়গায় ব্যাংকের থেকে যে রিসিটটা দেয় সেই রিসিটটা আমরা হয় সিঁড়ি টুকরো টুকরো করে ফেলে দিব। আর নয়তো পুরে ফেলবো আর নয়তো নিজের কাছে যত্ন সহকারে রেখে দেবো এলোমেলো করে ফেলে দেবো না তাহলে আমরা এর থেকে বাঁচতে পারি কিন্তু আমরা তো তা করি না অমূল্য জিনিস রেখে কী করবো হুম এক তারপর সবগুলো নিয়ে বলুন একটা একটা করে টিপস দেন আচ্ছা এখন ধরেন আপনার কোনো সময় ক্রেডিট কার্ডের পিক তুলবেন পিক তুলে কোনো দিকে আপলোড করবেন না কারোর সাথে শেয়ার করবেন না দেন কোনো রিসিপ্ট পেলে সেটা ফেলে দিবেন না এরকম মনে করবেন না যেটা আমার কাছে মূল্যহীন এটাই আপনার কাছে অনেক গুরুত্বপূর্ণ সেটা রেখে দেবেন তা আগুনে পুড়িয়ে ফেলবেন কোনো অ্যাপস ক্লিক করে ইনস্টল করবেন না না জেনে কোনো লিঙ্কে প্রবেশ করবেন না না জেনে না বুঝে আগে দেখবেন বুঝবেন তারপরে ক্লিক করবেন কোনো ইমেজে ক্লিক করবেন না যদি আপনাদের কেউ এস এম এস করে এস এম এস এর মাধ্যমে যদি কোনো লিঙ্ক দেয় সেই ওয়েবসাইটে কখনো প্রবেশ করবেন না আপনাদের যদি কোনো ফোন দেয় আপনাদের যদি মনে হয় যে এই ফোনটা আমার আসবে না বা এই নাম্বারটা আমি চিনি না করার প্রয়োজন নেই রিসিভ করে বললেই তো হয়ে গেল হ্যাঁ আপনি রিসিভ করলেন তো আপনি তার পরে পড়ে গেলেন বা কোনো ব্রাউজিং এ আপনার কোনো আইডি কোনো কিছু লগ করবেন না এটি থেকে বিরত থাকতে হবে যদি আপনি আইডি লগ করেন আপনি আইডি চালাচ্ছেন কিন্তু আপনার আইডিটা অন্যজনে নিয়ে নিতে পারে সেটা হইতে পারে ফিশিং আপনি কিভাবে বুঝবেন আপনি তার বোঝেন না যে ফিশিং এটা এটাতে ক্লিক করলে আমার অন্য কারো কাছে চলে যাবে আপনি তো এটা বুঝবেন না যেহেতু আমি আমার এই ভিডিওর ভিতরে আরজি নীরব ভাইয়ের ভিডিওটি ব্যবহার করেছি এজন্য আমি আরজি নীরব কোনো পারমিশন নেইনি তবে আমি ভিডিওটি ব্যবহার করেছি আমি এই ভিডিওর জন্য আরজি ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং এই ভিডিওটি যেহেতু আমি ব্যবহার করেছি এই আমি আপনার কাছে দুঃখ প্রকাশ করছি তা আপনার পারমিশন ছাড়া আমি ভিডিওটি ব্যবহার করেছি আশা করি আপনি এই বিষয়ে কোনো অভিযোগ রাখবেন না কারণ আমার কাছে এই ভিডিওটি বল মনে হয়েছে এজন্য আমি এই ভিডিওটি ব্যবহার করেছি আশা করি আমাকে ক্ষমাক দৃষ্টিতে দেখবেন আমি চেয়েছি আপনার দর্শকদের পাশাপাশি আমার দর্শকরাও যেন সকল তত্ত্ব সম্পর্কে জানতে পারে এজন্য আমি এই ভিডিওটি ব্যবহার করেছি শিক্ষামূলক হিসাবে এই ভিডিওটি ব্যবহার করেছি অন্য কোনো পার্পাসে এই ভিডিওটি টি ব্যবহার করে